হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি ছয় হাজার সাঁইত্রিশ টাকা ব্যালেন্স আছে। সো ক্র্যাশ গেমসটা প্লে করব এবং এখান থেকে একটা প্রফিট নিয়ে আসবো। তো ফার্স্ট অফ অল কিন্তু এখানে ষোলোশো টাকা, এখানে একশো টাকা, মোট সতেরোশো টাকা আমার প্লেস বেট। সো দেখা যাক। আসলে ভাই প্রফিট করতে গেলে আপনাকে প্রথমে রিস্ক নিতে হবে। প্রথমে রিস্ক না নিলে আপনার প্রফিট হবে না সেটা বলতেছি না, হবে, বাট ওই যে গেমস দেখবেন বুঝবেন, অনেক সময় আপনার মাথা ঘোলা হয়ে যাবে, বুঝছেন? তো এই জন্য প্রথমে কিন্তু আমি প্লেস বেট করে দিয়েছি। সো দেখা যাক। আর ক্রাশ গেমস খেলতে আসলে একটা জিনিস সবসময় নোটিশ করে রাখতে হয়, দেখতেছি যে কে কয়টা এক্স নিছে, যে টেন এক্সের আগে কখনোই নেওয়া যাবে না। Okay ten X, okay fine. তো মোটামুটি কিন্তু মোটামুটি বাইশ হাজার টাকা কিন্তু আমার হয়ে গেছে। এখান থেকে ষোলোশো টাকা নিতে পারছি। তেইশ হাজার নয়শো দশ টাকা আমার টোটাল ব্যালেন্স, মানে বুঝতে পারতেছেন একবার এক মিনিটে কত প্রফিট হয়ে গেল। তো দেখা যাক লাস্ট অবধি কত দূর কেমন করতে পারি, সেটা দেখার বিষয়। এখানে একশো দশ টাকা প্লেস বেট, এখানে একশো। তো এখন কিন্তু আমি প্লেস বেটটা কমাই দিচ্ছি, যেহেতু আমি অনেক বিগ একটা প্রফিট করে ফেলছি। তো এখন আমাকে প্লেস বেট কমাইতে হবে, কারণ হচ্ছে আপনার এখন ক্র্যাশ করবে, প্রচুর পরিমাণে ক্র্যাশ করবে। সো আমাকে আবার একটা নোটিশ করতে হবে, দেন ওইটা নিতে হবে, তারপরে যে আমাকে প্রফিট করতে হবে। তো দেখা যাক আজকে কেমন প্রফিট করতে পারি। তো প্রফিট তো মোটামুটি এক প্রকার হয়েই গেছে বলা চলে। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রেগুলার এখানে ভিডিও দিয়ে থাকি এবং আমাদের ভালোবাসার মানুষদের কাছে যদি ভিডিওটা পৌঁছাই তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখানে ভিডিও দিই আপনাদের সুবিধার্থে। ওকে, তো এখানে চারশো টাকা কিন্তু প্লেস বেট আছে টোটাল, সেটাও মারা খাইলাম। তো আমি প্রথমে যেটা নিতে পারছি বুঝছেন, এটা থেকে আমার খুব ভালো প্রফিট হয়েছে, খুব।
ওকে, তো ক্রাশ করুক, সমস্যা নাই। আর আমি কিন্তু হচ্ছে টেলিগ্রামে মোটামুটি সিগন্যাল দিচ্ছি, তো রেগুলার দিতে পারছি না। যেদিন একদম একশো পার্সেন্ট শিওর হচ্ছে, বুঝছেন, একশো পার্সেন্ট, একশো একশো, শুধু শুধুমাত্র তখনই মনে করেন যে টেলিগ্রামে সিগন্যাল দিচ্ছি এবং ভালোবাসার মানুষের প্রফিট করতেছে। তো আপনারা যারা হচ্ছে টেলিগ্রাম থেকে সিগন্যাল নিয়ে প্রফিট করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো আমি কিন্তু কমিউনিটিতে পোস্ট করে রাখছি আমাদের টেলিগ্রাম চ্যানেল, সো এইখান থেকে সবাই জয়েন হবেন, হয়ে মোটামুটি টেলিগ্রাম সিগন্যাল নিয়ে আপনারাও প্রফিট করতে পারবেন। তো আমরা একশো পার্সেন্ট শিওর না হলে ভাই আমরা কখনোই টেলিগ্রামে হচ্ছে কোনো টেক্সট মেসেজ কিছুই দিই না। তো আমরা কিন্তু সেটা আবার পরবর্তীতে হচ্ছে ইউটিউবে আপলোড করি। আমি হচ্ছে দুই দিন দুইটা সিগন্যাল দিছিলাম, সেটা ভিডিও মোটামুটি আপলোড করা আছে। তো আমি অবশ্য দুই তিন ঘন্টা আগে হচ্ছে ইয়ে করি, ইয়ে করে দিই টেলিগ্রামে। হচ্ছে সাপোজ দশটার সময় যদি আপনার ইয়ে করে প্রফিট করায়, তো আমি কিন্তু মোটামুটি আটটার দিকে কিন্তু টেলিগ্রামে আমি বলে দিই, যাতে আপনারা প্রফিটটা করে নিতে পারেন ওই টাইমটাতে ফ্রি হয়ে। ওকে, মোটামুটি সাঁইত্রিশ হাজার টাকা ব্যালেন্স এখন আমার। তো মোটামুটি কিন্তু তিরিশ হাজার টাকা আমার প্রফিট আছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ওকে, তো আবার কিন্তু আমি অল্প কিছু কিছু প্লেস বেট দিব, অল্প অল্প করে, দেন আবার একটা বেশি করে প্লেস বেট দিয়ে আবার একটা নিয়ে নিব। তো কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমে যদি আপনি ফলো করে গেমস প্লে করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রফিটটা হবে মনে করেন যে সেই লেভেলের। ওকে ওকে ওকে, তো দেখি লাস্ট অব্দি হচ্ছে কতদূর করতে পারি। আসলে আপনাকে ভাই প্রফিট করতে হবে, আপনি যে গেমস যাই যাই করেন না কেন, লাইফে যাই করেন প্রফিট করতে হবে। আর আমরা হচ্ছে সবসময় প্রফিটের যেভাবে আর কি প্রফিটটা সব থেকে ভালো হয় সেটা দেওয়ার চেষ্টা করি। ওকে, তিনশো টাকা করে প্লেস বেট। আসলে পঁয়ত্রিশ হাজার টাকা মনে করেন যে আমি রাখবো, এটুকু শিওর থাকেন। তো এই তিনশো চারশো টাকা করে প্লেস বেট দিয়ে আসলে যে কয়টা আর কি হয়। তারপর চারশো টাকা আছে, আর এই চারশো টাকার গেমস প্লে করবো। দেন এখান থেকে মনে করেন যে আমি বেরিয়ে যাব। ওকে, তো যারা আজকে কিন্তু গেমস প্লে করতেছি ডিবি বেডে, সো যারা ডিবি বেডে আইডি ক্রিয়েট করতে চান তাদের জন্য কিন্তু স্ক্রিনে অফিসিয়াল প্রোমো দেওয়া আছে। সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন, তাহলে খুবই ভালো প্রফিট করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমরা প্রোমোটা কালেক্ট করছি এবং এই প্রোমোতে আইডি ক্রিয়েট করলে প্রথম ডিপোজিটে বোনাস পাবেন এবং উইথড্রোতে কোনো ধরনের রিজেক্ট আসবে না, কোনো প্রবলেম হবে না। সো এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। সো এটা মারা খাইলে আমি আর গেমস প্লে করবো না, বুঝছেন? ওকে, সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।